ভোটার তালিকা থেকে বাদ নাম, চিন্তায় দম্পতি। জোড়াসাঁকো বিধানসভার অন্তর্গত কলেজ স্ট্রিট এলাকার সুরেন্দ্রলাল পাইন লেনের বাসিন্দা গৌতম পাত্র ও তার স্ত্রী শিবানী পাত্র 1991 সাল থেকে বাস করছেন। নিয়ম মেনে এনুমারেশন ফর্ম ফিল করে জমা দেন তারা। বাড়ির 7 জনের ফর্ম জমা পড়েছিল। অভিযোগ, খসড়া তালিকা প্রকাশ হতেই চক্ষু চড়ক গাছ। পরিবারের বাকিদের নাম থাকলেও গৌতম পাত্র তার স্ত্রীর নামের পাশে লেখা স্থায়ীভাবে স্থানান্তরিত। গৌতম পাত্র বিশেষভাবে সক্ষম। তিনি দীর্ঘদিন ধরে কলকাতার মেডিকেল কলেজে টেলিফোন বুথ চালান। ভোটার তালিকা থেকে নাম বাদে ঘিরে ধরেছে দুশ্চিন্তা। পুরো ঘটনা বিএলওকে জানিয়েছেন তারা। মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করেন গৌতম পাত্র।
আমি 7 জনের ফর্ম ফিল আপ করে আমি যথারীতি নিজের হাতে জমা দিই, বিএলও সাহেবও জমা নেন। কিন্তু দুর্ভাগ্যজনক, খুব দুঃখের সহিত জানাচ্ছি যে যখনই খসড়া লিস্ট বেরোয়, আমার স্বামী স্ত্রী দুইজনের নাম বাদ গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দৃষ্টি আকর্ষণ করছি, পশ্চিমবঙ্গে গভর্নরকেও দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টা প্রকৃতভাবে খতিয়ে দেখা হোক।
আমরা অনেক বছর ধরেই আছি, কিন্তু আমাদের ভোটের ইয়ে থেকে আমাদের নাম কেটে দেওয়া হয়। আমরা এটা জানতে পেরে ফর্ম টর্ম সব ঠিকঠাক জমা দিয়েছিলাম ফিল আপ করে, তা আমাদের নাম দুজনার বাদ যাবে কেন?
2002 সালে নাম ছিল গৌতম পাত্র ও তার স্ত্রীর, কিন্তু তারপরও কিভাবে বাদ গেল নাম তা নিয়ে উঠছে প্রশ্ন। এই গাফিলতির দায় কার?
তারা বলছেন যে তাদের নাম 2002-তে ভোটার তালিকায় ছিল, কিন্তু তারপরেও এসআইআর এর যে এনুমারেশন ফর্মও তারা জমা দিয়েছিলেন, কিন্তু তারপরেও তাদের পরিবারের বাকিদের অর্থাৎ পরিবারের ছেলে তার থেকে আরম্ভ করে তাদের পুত্রবধূ প্রত্যেকের নাম আসলেও কিন্তু গৌতম পাত্র এবং তার স্ত্রী শিবানী পাত্রের নাম কিন্তু বাদ গেছে এবং এই নিয়ে তারা যথেষ্টই কিন্তু চিন্তিত রয়েছেন গোটা বিষয় নিয়ে। ক্যামেরায় জনি মন্ডলের সঙ্গে বিক্রান্ত রায়, calcutta news, Kolkata.